অনেকবার ট্রাই করে অবশেষে যে কাপ কেকটা পারফেক্ট হয়েছে আজ সেটাই আপনাদের সাথে শেয়ার করছি মাত্র দুটি ডিম দিয়ে। এই রেসিপিতে নেই কোনো জটিল মাপজোক, নেই বেকারির কেমিক্যাল ফর্মুলা, শুধু ঘরের সাধারণ কিছু উপকরণ আর সঠিক টেকনিক, আর তাতেই তৈরি হবে একদম বেকারির মতো নরম তুলতুলে কাপ কেক। যাদের আগে কাপ কেক শক্ত হয়ে গেছে, ভেতরে কাঁচা থেকে গেছে অথবা উপরে ঠিক মতো ফুলে ওঠেনি, তারা যদি এই ভিডিওটা দেখে কাপ কেক তৈরি করেন তাহলে দোকানের চাইতে বেশি স্বাদে ঘরেই কাপ কেক তৈরি করতে পারবেন। তাহলে চলুন মূল রেসিপিতে চলে যাই। প্রথমে এখানে একটা বাটিতে 2 থেকে 3 টেবিল চামচের মতো গুঁড়া দুধ নিয়ে নিব। সেই সাথে দিয়ে দিব হাফ কাপের সামান্য পরিমাণে কম গরম পানি। যদি আপনি তরল দুধ দিয়ে তৈরি করেন তাহলে পুরোপুরি হাফ কাপ নেবেন, আর যদি গুঁড়া দুধ দিয়ে তরল দুধ তৈরি করেন তাহলে হাফ কাপের সামান্য পরিমাণে কম দিয়ে সেটাকে খুবই ভালো করে মিশিয়ে নেবেন। তারপর যখন দুধটা হালকা কুসুম গরম থাকবে সে পর্যায়ে আমরা হাফ চা চামচ ভিনেগার দিয়ে ভালো করে মিশিয়ে একটা সাইডে সরিয়ে রাখবো। অন্য আরেকটা বাটিতে 1 কাপ পরিমাণে আটা, 2 চা চামচ বেকিং পাউডার আর 2 চিমটির মতো লবণ দিয়ে এই তিনটি উপকরণকে চেলে নিতে হবে। চাইলে এই উপকরণগুলোকে আপনারা 2 থেকে 3 বার চেলে নিতে পারেন। তো আমি একবার চেলে নেওয়ার পর একটা হ্যান্ড হুইক্স দিয়ে সবগুলো উপকরণকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে একটা সাইডে সরিয়ে রাখবো। এরপর একটা বাটিতে নিয়ে নিব নর্মাল তাপমাত্রায় থাকা দুটি ডিম, সেই সাথে দিয়ে দিব হাফ কাপ পরিমাণে চিনি। এখন চিনি আর ডিমটাকে বিট করে নিব যতক্ষণ না ডিমের কালারটা একটু সাদা হয়ে যায়, মানে পুরোপুরি চিনিটা গলে যায়। যখন চিনিটা পুরোপুরিভাবে গলে যাবে তখন সেখানে আমরা দিয়ে দিব হাফ কাপ পরিমাণে রান্নার তেল। তেলটা দিয়ে কয়েক সেকেন্ডের জন্য বিট করে নিতে হবে, খুব বেশি বিট করার দরকার নেই, শুধুমাত্র তেলটা সবগুলো উপকরণের সাথে ভালো করে মিশে গেলেই হবে। এরপর আমরা যে চেলে রেখেছিলাম আটাগুলোকে সেগুলোকে দিয়ে দিব, সাথে তৈরি করা দুধটাকেও দিয়ে দিব। তারপর সবগুলো উপকরণ একটা হ্যান্ড হুইক্স দিয়ে ভালো করে মিশিয়ে নিলেই কিন্তু আমাদের মিশ্রণটা তৈরি হয়ে যাবে। তো তার আগে আমি এখানে সুগন্ধির জন্য 1 চা চামচ ভ্যানিলা এসেন্স দিয়ে দিচ্ছি। তারপর ভালো করে মিশিয়ে নিব। আর খেয়াল রাখতে হবে যেন মিশ্রণের ভিতরে কোনো ধরনের দোলাভাব না থাকে। তো এই যে দেখুন আমার মিশ্রণটা কিন্তু তৈরি হয়ে গেছে, কোনো ধরনের দোলাভাব নেই। এখন মিশ্রণটাকে কাপ কেকের মোল্ডে ঢেলে দেব। তারপর একটা টুথপিক দিয়ে এই মিশ্রণটাকে নেড়ে দিতে হবে, তাহলে ভিতরে যদি কোনো বাতাস জমা হয়ে থাকে সেটা বের হয়ে যাবে, কেকগুলো দেখতে অনেক সুন্দর হবে। তারপর 180 ডিগ্রি তাপমাত্রায় 25 থেকে 30 মিনিটের মতো বেক করে নিতে হবে, তাহলে কিন্তু তৈরি হয়ে যাবে নরম ফ্লাফি কাপ কেক। তো আমি 180 ডিগ্রি তাপমাত্রায় 30 মিনিটের মতো বেক করে নিয়েছি। আর এই যে দেখুন আমাদের কেক কিন্তু তৈরি হয়ে গেছে। তো দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে।
আর এই রেসিপিটা পারফেক্টভাবে তৈরি করার জন্য অবশ্যই আপনি হাফ কাপ দুধে হাফ চা চামচ ভিনেগার ব্যবহার করবেন, তাহলে ফুলে আবার চুপসে যাবে না, কেকটা অনেক বেশি ময়েস্ট হবে। আর গুঁড়া দুধের পরিমাণটা 3 টেবিল চামচ দিলে কেকটা খেতে অনেক বেশি মজা লাগবে। তো এই যে দেখুন আমার কেকটা আমি একটু ভেঙে দেখাচ্ছি যে ভিতরটা দেখতে কীরকম হয়েছে। তো দেখুন ভিতরটা দেখতে কতটা সুন্দর হয়েছে। এই রেসিপিটা দেখে যদি আপনি কাপ কেক তৈরি করেন তাহলে বেকারির চাইতে বেশি স্বাদে ঘরেই কিন্তু কাপ কেক তৈরি করতে পারবেন। অবশ্যই পুরো রেসিপিটা ফলো করবেন, তাহলে পারফেক্ট কাপ কেক তৈরি করতে পারবেন।